আমার দুজনের সারাটা রাত এরকম নির্যাতন করছে। আমার বাচ্চাটা এখন পর্যন্ত বাথরুমে যাইতে ভয় পাইতেছে, বলতেছে
ধুর, এসব আর ভাল লাগে না। ফেসবুক ইউটিউবে গেলি বাংলাদেশের কি এক অবস্থা, এর বউ পলে গেছে, এর বিয়ে হইতেছে 4-5টো, এর লিঙ্ক বাইরে লয়, হ্যান ত্যান, কি এক অবস্থা।
কি হয়েছে? কি ঘটনা কি হয়েছে বলো তো দেখি।
আর কইন না, এই যে ইউটিউবে গেছি, একটা নিউজ সামনে আইছে, দেখি যে আহাদ নামের একজন মানে পুরুষ, তার নাকি এই বিয়ে হয়েছে 5টো, তা 5 নাম্বার যে বউ হ্যাক নিয়ে হলো আবার ঝামেলা।
হুম। ওই যে আহাদ তিশার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই,
আচ্ছা আচ্ছা, আহাদ তিশার এই ৫ নম্বর বউর ঝামেলা হয়েছে, ওই কান্নাকাটি করলো ওটা কে?
এটা হলো 5 নাম্বার বউ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই ৫ নম্বর বউকে তাহলে ছেড়ে দিছে নাকি না?
হ্যাঁ, এতে আপনি ভিডিওটা একটু দেখেন।
দুজনের সারাটা রাত এরকম নির্যাতন করছে। আমার বাচ্চাটা এখন পর্যন্ত বাথরুমে যাইতে ভয় পাইতেছে, বলতেছে মা বাথরুমে যাবো না, ওরা আমার মাইরা ফেলবো। আমার ওরা ভয় দেখাইছে, ভয় দেখায় ভিডিও করে নিছে যে আমি যদি মুখ খুলি, আমি যদি কোনো কথা বলি 999-এ কল দিতেন। আপু 999-এ কেমন করে কল দিব, আমার ফোন ওরা রেখে দিছিল ঘরের মধ্যে, তিনটা ছেলে পাহারা দিছে, পাহারা রাখছিল। তিশা বলছে কি যে ওরা ঘরের মধ্যে আর কে রাখতি, ওর দেখবি ওর কাছে কোনো ফোন আছে কিনা। আমার কাছে কোনো ফোন ছিল না, আমার যে মেন ফোন ওইটা হচ্ছে তিশা কায়রা নিছিল। আমি 999-এ কেমন করে ফোন দিতাম? ওরা আমারে দিয়ে অনেক ভিডিও বানাই নিছে, যেটাতে আমারে দিয়ে স্বীকার করাইছে আমি পতিতা, আমি হ্যান, আমি তেন, অনেক কিছু স্বীকার করাই নিছে, যাতে ওরা পাবলিককে এসব দেখাইতে পারে। ওরা এসব দেখাবে আপনাদেরকে, ঠিক আছে? ব্ল্যাঙ্ক একটা ভিডিওতে পেপারে আমাদের দিয়ে সিগনেচার করাইছে, কইছে আমি যদি মুখ খুলি ওরা আমার সাথে যা যা করছে, আমি যদি
আচ্ছা, ভিডিওটা দেখানোর আগে আর একটু কথা কই যে এই মেয়েটা জানে যে আহাদের এর আগেও 4টা বিয়ে হয়েছে, তারপরেও কি জন্য বিয়ে করলো?
হ্যাঁ, কিছু কিছু মেয়ে আছে তাদের কাজ হলো জামাই চেঞ্জ করা, এটা তাদের ভাল লাগে। এখন আহাদের যে ইতিপূর্বে ৪টা বউ ছিল, এই মেয়ে জানার পরেও আহাদে বিয়ে করছে, তাহলে অবশ্যই এই মেয়েটা ওই কোয়ালিটিরই, ওই কোয়ালিটির না হলে তো বিয়ে করতো না।
হ্যাঁ, তাই তো দেখতেছি।
আচ্ছা, এবার তোমাকে আমি একটা কথা বলি, এই যে এই মেয়েটা ৫ নম্বর বউ যেটা, যে মেয়েটা কান্না করতেছে, আমরা মেয়েদেরকে অবহেলিত করতেছি না, তাদেরকে যদি এই মেয়েটার সাথে যদি মানে অবিচার করা হয়, এটার শাস্তি এটা আমরা চাই।
হুম হুম হুম, অবশ্যই
কিন্তু তার আগে একটি কথা, এই যে যে মেয়েটা দেখতেছো, যে মেয়েটা কান্নাকাটি করতেছে, আর ব্যাকগ্রাউন্ড কি দেখছো নাকি? এই মেয়েটা টিকটক করতো, টিকটক করে এবং এত অশ্লীল অঙ্গি ভঙ্গির যে কথাবার্তাগুলো বলতো, এগুলো আসলেই মানে বলার মতো না।
না। হুম হুম,
আর বন্ধুরা বিয়ে করেছো কাকে দেখেন না।
একে বন্ধুরা বিয়ে করে শালার প্রতি ক্যামেরার সামনে এসে এমন একটা হিরোর ভাব নিচ্ছে যে কি না কি করে ফেলেছে। শালার পর তুই একটা প্রস্টিটিউট বিয়ে করেছিস, যদি সত্যি বিয়ে করে থাকিস। আর বন্ধুরা এখানে দেখেন না
প্রথমত সেক্স কোয়ালিটি নেই তার মধ্যে, তার মধ্যে সেক্সুয়াল যে কোয়ালিটি সেটাই নেই।
বন্ধুরা, এই কথাটা শুনে আপনারা সব আশা করি বুঝতেই পারছেন যে এর অ্যাকচুয়ালি একাধিক মানুষের সাথে সম্পর্ক ছিল। এখন
শুনে যা বুঝলাম, তো এই মেয়েরও তো দেখতেছি সমস্যা আছে, এর তো ক্যারেক্টার লুজ, যে অবস্থা দেখতেছি।
দেখো না যে সমস্ত কথাবার্তা, আর এ টিকটকে আসছে, তার শরীরে কাপড় চোপড় নেই, মানে ওর জামাই ওরে কাপড় দেয় না, মানে ও বস্ত্রবিহীন, সে তো একটা ওড়না পরে কিন্তু সে টিকটকে এটা আসছে।
হুম হুম
আসলেই এদের কারণেই আজকে সমাজটা কিন্তু নষ্ট হচ্ছে।
তাই
এরা জাতিকে কি শিক্ষা দিবে? তবে এখানে একটা বিষয় হলো, আমি যেটা মনে করি, আহাদ সে কি বলছে,
আমি তো পাগলামি সবসময় করি এই বিয়ে শাদীর ব্যাপার নিয়ে, তোমরা মোটামুটি কম বেশি সবাই জানো। আর আসলে আমার দুই বউ ছাড়া ভালো লাগে না, আমার দুই পাশে দুই বউ থাকবে, এটাই হচ্ছে গিয়ে মেইনলি ব্যাপার।
শুধু বিয়া করা। আর এই যে এই মেয়েটা জানে যে আহাদ 4 নম্বর বিয়ে করছে, আমি গেলে 5 নম্বর। সে জানার পরেও যে তার সাথে গেছে, তাহলে বোঝা গেল যে সে ওই লাইনেরই মেয়ে।
তারপরে কি জন্য বিয়ে করা লাগবে? তা এখন লাইভে এসে কান্না লাগবো কেন তাহলে?
এখন লাইভে এসে ওই যে বললাম না যে আসলেই মানুষ যদি অন্যায় করে, ঠিক আছে, এই অন্যায়ের কিন্তু ফল তাকে ভোগ করতে হয়।
হুম হুম
তো এর কাজ হলো এই মেয়েটা আসলেই মানে মানে কেমন যেন মনে হচ্ছে এই মেয়েটা আসলে আগে থেকে তার ক্যারেক্টারে লোস রয়েছে, মানে চরিত্র তেমন ভালো না।
অবশ্যই।
কারণ ভিডিও যে তুমি দেখলে যেটা, এর চিন্তা ভাবনা হলো যুব সমাজকে নষ্ট করা, যুব সমাজকে তাদের দেহ দিয়ে আকৃষ্ট করে যুব সমাজকে নষ্ট করে দেওয়া।
হুম হুম হুম।
আর এদিকে আহাদ কিন্তু বিয়ে করতো, আবার শুনছি যে টাকা দিয়ে নাকি বউ ভাড়া করে নিয়ে এসে সেটা দিয়ে ভিডিও বানায়।
আর যে তার যে বাচ্চার কথা যে বললো, ওটা তো শুনছেন মনে হয়, যে তার এক বাচ্চা যাচ্ছে রেহা দিছে, অত্যাচার করতেছে, কি যে বললো।
হ্যাঁ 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 শুনলাম তো এটা। হ্যাঁ, 6 বছরের ছেলেটা তো এখন রেখে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে আহাদ একটা কথা বলছে যে আমি আমার সন্তানকে ফিরে পেয়েছি। একটা ভিডিওতে আহাদ বললো, দেখলাম আহাদ বলতেছে আমি আমার সন্তান অর্থাৎ সন্তানের বাবাকে সে ফিরে পেয়েছে অনেকদিন পরে।
হুম
তো এখন তার সন্তানকে সে নিবেই, বাবা হিসাবে সন্তানকে সে নিতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু এখন বিষয়টি হলো এই যে তাদের মাঝে তাদের ফ্যামিলিগত যে একটা মানে ঝামেলা, তাদের ফ্যামিলিতে ডিভোর্স হয়েছে কি না হয়েছে, আমার কথা হলো এই সমস্ত বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে কেন আনতে হবে? আমার কথা হয়েছে এই জায়গায়।
হুম হুম হুম।
আর সোশ্যাল মিডিয়াতে তো আনছে আনছেই, আবার পুরো দেশবাসীকে একটা তাদের যে চরিত্রহীনের এবং তাদের যে ক্যারেক্টার লুজ, এগুলো মানুষকে আর কি এগুলো বোঝানোর উদ্দেশ্য কি বলো তো দেখি।
না, এই মেয়েটা যে বিচার চাইছে, মানে মানে আইনি ব্যবস্থাপনায় মানে এই সবই নিব, তো সেই মেয়ে জানে যে তার যাক বিয়ে করছে তার ক্যারেক্টার ভালো না, সে নিজে একজন চারটা বিয়ে করছে, তারপরে জানার পরে যে বিয়ে করছে, যে অত্যাচার করে এবং অত্যাচার সয় কাবুল বলে না, সমান অপরাধিত হইলো।
না সেটাই এখন।
এই মেয়ে তো জানে যে তার যে স্বামী তার আগেও চারটা বিয়ে হয়েছে, তার চরিত্র একদম ভালো না, তার সাথে কি জন্য বিয়ে বসা লাগবে?
ওই তো এগুলো বলতে গেলে তো সমস্যা।
দোষ তো এ আরো আছে,
এই জন্য আমার হিসাবে কি জানো, যে বিচার শুধু ওই পুরুষের না, বিচার করলে এই মেয়ের আগে বিচার হওয়া দরকার।
নারীরও দরকার।
কারণ এই মেয়ের সম্পর্কে কিন্তু তুমি দেখলা যে কি অশ্লীল বিশ্রী ভাবে ভিডিও কিন্তু সে আপলোড করতো টিকটকে, ফেসবুকে, বিভিন্ন এমন ভাবে অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি শরীরে শুধু একটা মেয়ে মানুষের কিন্তু শরীর পুরা মুখ ঢাকা, পুরো শরীরটা ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এখন এই বেহায়া এ মনে করো যে শুধু এক টিকটকে হাজার হাজার মানুষকে দেখাইতেছে, তাহলে বোঝা গেল এই মেয়েটা মানে মানুষকে তার দেহ দেখাতে অভ্যস্ত।
হ্যাঁ তাই তো দেখলাম,
তাহলে এদের সংসারে কিভাবে শান্তি পাবে?
আল্লাহর গজব পড়ছে।
আল্লাহর গজব তো এইভাবে পড়বে, কারণ এদের কাজই হচ্ছে এগুলো করা। তো এখন বিষয়টি হলো যে এটা একটা মানে তাদের পাপের খেসারত তারা পাচ্ছে।
হুম হুম,
আজকে আমি যেটা বলতে চাচ্ছি যে শুধু বিচার পুরুষের না, এই মেয়েরও বিচার হওয়া দরকার।
অবশ্যই।
কারণ এই মেয়ে এক নম্বর কথা জেনে শুনে তার সাথে বিয়ে হয়েছে, আবার হ্যাঁ অশ্লীলতা সরাইছে, এটা তো বিচার হবেই।
আবার সমাজের অশ্লীলতা ছড়িয়ে দিতেছে। হুম হুম,
আবার ধরো যে এই যে অঙ্গি ভঙ্গি, আবার এই মেয়ে একটা লাইভে বললো কি যে সে পারেই না, তার নাকি মানে ক্ষমতায় নেই, পাওয়ার নাই। এটা কি কোনো কথা হলো বলো তো?
পরিবারের মানে পারিবারিক যে কথা,
এখন তার স্বামী পারুক বা না পারুক, এটা তো আসলে ফেসবুকে এসে জনসম্মুখে এটা তো বলার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ বলা দরকার নাই, তো অশ্লীলতা ছড়াইতেছে।
তাহলে একটা মেয়ে যদি জনসম্মুখে এই ধরনের কথা বলতে পারে, সেই মেয়েটা কত মানে ভালো হতে পারে, এটা তো বোঝাই যায়। তো এখন আমার কথা হচ্ছে যে বিচার হলে এই দুইজনেরই বিচার হওয়া দরকার, নাকি বলো?
অবশ্যই।
কারণ এই মেয়েটা অশ্লীলতা ছড়াচ্ছে, আহাদও, কারণ এই দুইটাই এই সমাজকে নষ্ট করার মূল মন্ত্র এরা দুইজনই।
হুম হুম হুম
তো এই দুইজনেরই বিচার হওয়া দরকার আইনের মাধ্যমে, এদেরকে ভালোভাবে শায়েস্তা করা। শুধু এদেরকে না, অনেকে আছে কাপল ব্লগার আছে। দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে এটাই বুঝাইতে চাচ্ছি যে আজকে দেখেন আহাদ তিশা এবং তার এই যে 5 নাম্বার যে বউটা, মানে যে মহিলাটা কান্নাকাটি করলো, এর ব্যাকগ্রাউন্ডে কিন্তু ভালো না। মানে আমি আপনাদের জাস্ট বুঝাইতে চাচ্ছি যে এই মেয়েটার যেহেতু চরিত্র কিন্তু সমস্যা রয়েছে, আর এই মেয়েটা এত কিছু জানার পরেও আহাদকে বিয়ে করছে, বিয়ে করার পরে এখন তাদের সংসারে ঝগড়া বাড়ছে। কারণ এগুলো নিয়ে তো আসলে লাইভে সোশ্যাল মিডিয়াতে বলার কিছু নাই, সোশ্যাল মিডিয়াতেও তাকে সমাধান করতে পারে না। তার সমস্যা হলে সে ফ্যামিলিগতভাবে যাক, ফ্যামিলির কাছে যাবে, প্রশাসন আছে, আইন আছে, আইনের কাছে যাবে। সেভাবে লাইভে এসে একটা পুরুষের নামে বদনাম, আবার এই করছে সেই করছে, এগুলো তো বলা আসলে এটা আসলে বোধগম্য নয়। তো এখন বিষয়টি হলো যে এদের দুইজনকেই আইনের আওতায় নিয়ে ভালোভাবে মানে শোনায় যাচাই বাছাই করে যার যতটুকু অন্যায় সে অন্যায় অনুযায়ী তাকে শাস্তি দেওয়া, এটা আমরা মনে করি কাম্য।
হুম
কারণ এরা দিন দিন এমনভাবে অশ্লীলতা ছড়াচ্ছে, সমাজটাকে এভাবে কিন্তু ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে তারা। এইভাবে যদি তাদেরকে ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু তারা সমাজটাকে খুব দ্রুতই নষ্ট করে দিবে এবং একবারে শেষ করে দিবে। তো এই বিশেষ করে এই 5 নম্বর বউ, আহাদের যে 5 নম্বর বউ, এই 5 নম্বর বউ যে কত ভালো তার ভিডিও দেখে কিন্তু বোঝা যায়।
হুম
একটা মেয়ে আর একটা কথা বলছে কথাটা খুবই খারাপ লাগছে যে যারা ইসলামী মেয়ে তারা ভিডিও বানায় বোরকা পরে পর্দা মুখোশ টুখোশ দিয়া, আর আমি তো ইসলামী না, আমি বজ্জাত মেয়ে, আমি এরকম অঙ্গভঙ্গি সব খুলেই আমি ভিডিও বানাইতেছি। এই কথা বলে টিকটকে সে ভিডিও ছাড়ছে। তাহলে বোঝো যে কত রকমের একটা, মানে কি বলবো, আমার ভাষা আসতেছে না। তুমি কিছু বলবে নাকি বলো?
মানে প্রথমত তো তারা নিজেরা তো দোষ করছে, আবার তার যে স্বামী আছে জানে যে তার স্বামীর চরিত্র ভালো না, তারপরে তাকে বিয়ে করছে, তারা জানেই যে তার স্বামীও মানে চরিত্র ভালো না, আবার নিজেও ভালো না, তাহলে নিজেদের ভিতরে ঝামেলা হবো, এই দায়ভার নিয়ে আবার মানে দর্শক বিন্দু যারা আছে তাদের কাছে লাইভ করে বোঝান লাগবে কে?
হ্যাঁ, হুম হুম, ওই কোয়ালিটিরই, হ্যাঁ একই কোয়ালিটি তার। হুম হুম হুম,
নিজেরাই তো ভালো না, তাহলে দর্শককে বোঝার লাগবে কে যে আমার হ্যান করতেছে ত্যান করতেছে।
সেটাই।